তো Friend এখন যাচ্ছি চা খেতে। কটা বাজে? টাইমটা দেখা, টাইমটা দেখা একটু।
8টা।
8:26। এখন যাচ্ছি চা খেতে। বন্ধুর একটু মুডটা খারাপ। মুডটা খারাপ কেন?
এমনি এমনি।
এমনি এমনি মুডটা খারাপ। তো মুডটা ভালো করার জন্য চা খেতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চা খেতে সেটাই তোমাদেরকে দেখাবো। চায়ের দাম 5 টাকা, ঠিক আছে? এই যে গাড়ি রেডি, অলরেডি তো দুজন আছি, আরও একজন অ্যাড হবে। একটা বাইকে তিনজন মিলে যাচ্ছি চা খেতে। এই কত? এই গাড়িতে তিনজন। হাওয়া দিচ্ছে কত? 45। এ ভাই তোরে বাইকের চাকা না লরির?
হাতিটা মানে বলছে 100 কুইন্টাল করে ওয়েট, 100 কুইন্টাল ওয়েট। বা তার এখন চা খেতে যাচ্ছি তিনজন, পাপাই, আমি, সৈকত হাইকর, সৈকত, তিনজনে যাচ্ছি। আসতে ছাড়া ভাই সোনা হোটেল। দেখো আমরা প্রায় চলে আসলাম চা খাতে, প্রায় চলে এসেছি। আর একটুখানি গেলেই চায়ের দোকান।
চা হচ্ছে একটা ইমোশন, মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়।
হ্যাঁ,
ছিলাম বাড়িতে, সামান্য চা খাওয়ার জন্য কোথায় চলে এলাম।
5-7 টাকার চা খেতে, 5-7 টাকার চা খেতে 20 টাকার তেল পুড়িয়ে আসছি, মানে আছে তাও এর জন্য মুখতে খুললো ওটা, তাও হচ্ছে এর জন্য মাথা খারাপ করে দিচ্ছে।
বাড়ি থেকে 1.5 কিলোমিটার।
অফিস থেকে বাড়ি আসতে চা খেতে যাবো, চা খেতে যাবো, খাওয়ার জন্য। আবার গাড়ি রাখলো। সৈকত কোথায় যাচ্ছে দেখো,
চা চাই চা।
চা খেতে এসছি আমরা।
বলেছে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, দিয়ে আমি তোমাদের সাথে যাওয়ার জন্য এরা চলে এসছে।
সৈকত টাকা হয় টাকা, এই যে কুকুরে তাড়া করে তাড়া করেছে, ওই ওই আবার শুরু করেছে ওর দেখে। আমরা চা খাচ্ছি এখন। পাপাই সৈকতের দিকে এদিক তাকিয়ে খা একটু ভাই। হ্যাঁ, ওই আবার হচ্ছে বাচ্চা গরম চা খেতে পারে না, ঠান্ডা চা ছাড়া খায় না। এই সেই ড্রেস, এই ড্রেস পরে কুত্তায় তাড়া করে তোর। এক কাপ চা খেয়ে হয় না, আর এক কাপ চা খাচ্ছে।
চায়ের টেস্টটাই হেভি, অনেকদিন পর এরকম চা খেলাম।
এক কাপ চা খেলে হয়ে যায়, আর দু কাপ চা খাচ্ছে। এই দেখো কুত্তার পেছনে লাগতেছে, খেয়ে কাজ নেই। দেখো অবস্থা দেখো।
হ্যাঁ
যা থেকে যা।
এই যে অরুণস ক্যাফের পাশ দিয়ে আমরা চলেছি বাড়ির দিকে। তো এই মুহূর্তে অনেক রাত হয়ে গেল বলে আর অরুণস ক্যাফেতে ঢোকা হলো
আজকে আসেনি,
এটা হচ্ছে অরুণ ক্যাফে, খুব ফেমাস ক্যাফে।
না। নেক্সট টাইম এখানে আসা হবে।
একদিনকে এই জায়গাটা এসে ট্রাই করবো।
চলো
স্টল।
চলো আজকে বাড়ির দিকে যাচ্ছি, কালকে আবার সামনের দিন সময় কবে হয় দেখি সবাই মিলে সেদিন আসবো। আজকে অন্য জায়গার থেকে চা খেলাম, সামনের দিন অন্য ক্যাফে আসবো আবার। চলো।